প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকের এই শুক্রবারের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একবার বলে নিচ্ছি, ভার্সিটি অ্যাডমিশন ইংরেজি চমৎকার প্রিপারেশন তোমার থাকতে হবে, তাহলে তুমি তোমার যে স্বপ্ন সেটি সত্যি হতে পারে। সো ভার্সিটি অ্যাডমিশন ইংরেজিতে আসলে ভালো করার জন্য যে টপিকগুলো তুমি মনে করো যে পড়তে হবে, ধরে নাও আমি তোমাকে কয়েকটি টপিক সাজেশন দিয়ে দিলাম যে এই টপিকগুলো পড়লে হয়ে যাবে। আসলে এই টপিকগুলো পারার জন্য এই টপিকগুলোর সাথেও আরও অনেকগুলো টপিক তোমাকে কিন্তু পড়তে হয়, তাই না? তুমি কিন্তু ধরো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়লা, বাট এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সাথে আরও অনেকগুলো কন্টেন্ট রিলেটেড রয়েছে। সো একটি টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে আসবে টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসেই আসে। সো এই সিকোয়েন্স অফ টেন্স টপিকটি তোমাকে পরিপূর্ণভাবে, তার মানে টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স এই টপিকটি এমনভাবে তোমাকে জানতে হবে এবং বুঝতে হবে, পারতে হবে যেন যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তুমি যেন উত্তর দিতে পারো। এবং তুমি যখন এই টপিকটি পড়বা তখন অন্য যে কোনো টপিক পড়তে গেলে মনে হবে যেন এই টপিকের সাথে কোনো না কোনোভাবে তোমার সম্পর্ক রয়েছে। সো একটু ক্লাসের প্রথমে কমেন্ট করে জানিয়ে দিতে হবে লাইভটি নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা এবং শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা। চলো আমরা প্র্যাকটিসে চলে যাই এবং এটি অবশ্যই মাথায় রাখবা যে তোমাদের কিন্তু আমি প্রচুর পরিমাণে কিন্তু প্র্যাকটিস ক্লাস করাবো। ধরো আমি এক একদিন ক্লাসে ঢুকলে তোমাদের সাথে, এটা পেইড ব্যাচের কথা বলছি, একদিন ক্লাসে ঢুকলে আমি তোমাদের সাথে মিনিমাম দুই তিনশো মানে দুইশো প্রশ্ন প্র্যাকটিস করাবো। এইভাবে আমরা টোটাল পনেরোশো থেকে দু হাজার প্রশ্ন যদি প্র্যাকটিস করতে পারি, আমার মনে হচ্ছে আমাদের তেমন সমস্যা থাকবে না। ওকে, সো যারা ইতিমধ্যে আজকে লাইভে জয়েন হয়েছো সবাই দ্রুত আজকে লাইভটি সর্বোচ্চ শেয়ার করে দিই। ওকে, একটু দ্রুত এই কাজটি করতে হবে। চলো আমরা সিকোয়েন্স অফ টেন্সের টেকনিক দিয়ে ক্লাসটি শুরু করে নিচ্ছি। সবাই একটু টেকনিক লিখতে হবে এবং আমার সাথে উত্তর করতে হবে, দেখি কে কতটুকু বুঝতে পেরেছো, আমি একটু দেখতে চাচ্ছি। ওকে, সবাই একটু লিখো সিকোয়েন্স অফ টেন্স। আমি তোমাদেরকে মাত্র ছয় টেকনিকই শেষ করব, দেন আমি আবার তোমাদেরকে টেন্সও পড়াবো। ওকে, সবাই একটু লিখতে হবে সিকোয়েন্স অফ টেন্স। আচ্ছা লেখো টেকনিক ওয়ান। প্রত্যেকে আগে লিখতে হবে, কন্টেন্টে লিখতে হবে ভাইয়া, এবং এটি কিন্তু তোমরা প্রত্যেকেই পড়ে আসছো। ওকে, সিকোয়েন্স অফ টেন্সের টেকনিক ওয়ান, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে না? আচ্ছা ওকে, সবাই বিসমিল্লাহ পড়ো। টেকনিক ওয়ান আমরা যেটি পড়বো সেটা হচ্ছে it is time. সবাই লিখে ফেলবে ভাইয়া, it is time. আমি যখন প্র্যাকটিস করবো তখন প্র্যাকটিসের সাথে কিছু চিকন চিকন কথাগুলো বলবো। ধরে নাও প্রেজাল ভার্ব নিয়ে কথা বলবো। তোমরা অনেকেই প্রেজাল ভার্ব টপিক পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাও, কিন্তু এই বিগত বছরে বিভিন্ন প্রশ্ন প্র্যাকটিস করতে গিয়ে যে প্রেজাল ভার্বগুলো পাবা সেগুলো তুমি অনেক বেশি করে পড়বা, মুখস্থ করবা, দেখবা যে তোমার কমন পেয়ে যাবা। আচ্ছা, it is time অথবা it is high time, সবাই লিখবে it is high time. It is time অথবা it is high time অর্থ কি ভাইয়া বলো তো? It is time অথবা it is high time অর্থ হচ্ছে এখনই সময়। সবাই লিখ ভাইয়া, এখনই সময়। ওকে, এবার it is time অথবা it is high time অর্থ কি ভাইয়া? এখনই সময়। এই it is time অথবা it is high টাইমের মধ্যে ব্যবহারগত কোনো পার্থক্য নেই, অর্থগত কোনো পার্থক্য নেই। জাস্ট it is time অর্থ এখনই সময়, it is high time অর্থ এখনই সময়। জাস্ট একটু জোর দিয়ে বোঝাতে it is high time ব্যবহৃত হয়। তার মানে it is time থেকে it is high time আর একটু শক্তি বেশি, এতটুকুই, আর কোনো পার্থক্য নেই। মজার ব্যাপার হচ্ছে it is time অথবা it is high টাইমের পরে হবে টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম। ওকে, বাট তুমি যদি কখনো দেখো it is time অথবা it is high টাইমের পরে সাবজেক্ট আছে, যদি সাবজেক্ট দেখো, সবাই একটু খেয়াল করতে হবে, it is time অথবা it is high টাইমের পরে যদি কখনো তুমি সাবজেক্ট দেখো, একটা সাবজেক্ট আছে যে it is time অথবা it is high time you, ধরো না আমি এভাবে লিখলাম যে it is time you, মানে আমি it is time অথবা it is high টাইমের পরে যদি একটা সাবজেক্ট দেখি, দেখো ভাইয়া it is time you, it is time অথবা it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট ভার্বটা হবে ভার্বের পাস্ট ফর্ম, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে হবে টু প্লাস ভার্বের বেস ফর্ম। ওকে, সবাই একটু লিখে ফেলি, সবাই লিখতে হবে। এখন আমরা প্র্যাকটিসে চলে যাব।
দেখি কে কতটুকু বুঝতে পেরেছো। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। পেইড ব্যাচের শিক্ষার্থীরা রেডি হও, আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করব। দেখবা যে প্র্যাকটিস করতে করতে ক্লান্ত হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম আনিসা। ভাই it is time অথবা it is high time অর্থ হচ্ছে এখনই সময়। ভাইকে তোমাদেরকে বুঝাতে পেরেছি বিষয়টি যে it is time অথবা it is high টাইমের পরে তুমি যদি সাবজেক্ট দেখো তাহলে ভাইয়া ভার্বের পাস্ট ফর্ম দিতে হবে। আর যদি it is time অথবা it is high টাইমের পর কোনো সাবজেক্ট না থাকে তাহলে হচ্ছে তুমি টু প্লাস ভার্বের বেস ফর্ম ইউজ করবা। তার মানে তোমার দুইটি নিয়ম রয়েছে, it is time অথবা it is high time. It is time অথবা it is high টাইমের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম সঠিক, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্মও সঠিক। ওকে ওকে তাহলে সবাই একটু খেয়াল করো ভাই, it is time, it is time you, ধরো you played, you played, but it is time বলবে it is time to play. আমরা কি বুঝতে পেরেছি ভাইয়া বিষয়টি কি ক্লিয়ার যে এখনই সময় তোমার খেলার, it is time you you তাহলে ভাইয়া সাবজেক্ট থাকলে আমরা ব্যবহার করব পাস্ট ফর্ম, আর সাবজেক্ট না থাকলে মানে আমরা দুইটা ইউজ করতে পারি। It is time অথবা it is high টাইমের পরে আমরা চাইলে টু প্লাস ভার্বের বেস ফর্মও ব্যবহার করা সঠিক, অথবা সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্মও ব্যবহার করা সঠিক। সবাই কি ক্লিয়ার হয়েছি? সবাই কি ক্লিয়ার হয়েছি? এবার এবার প্র্যাকটিসে যাব। টেকনিক ওয়ান আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছে। নিজে নিজে দুই তিনটা বাক্য তৈরি করে ফেলো তো যে এখনই সময় তোমার চলে যাওয়ার, এখনই সময় তোমার খাওয়ার, এখনই সময় হচ্ছে তোমার ফুটবল খেলার। এভাবে করে নিজে নিজে বাক্য তৈরি করবা যে it is time you played, it is time to play. Okay, আচ্ছা এবার আমরা প্র্যাকটিসের উত্তর নিব, দেখি কে কতটুকু বুঝতে পেরেছো। তার আগে তোমাদের সাথে একটু বিজ্ঞাপন বিরতিতে যাই। বিজ্ঞাপন বিরতিতে যেটি বলতে চাচ্ছি, তোমাদের অনেকেই টেক্সট বুক ভালো করে পারো না, মানে যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার অনেকের বিইউপি আছে, যাদের বিইউপি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তাদেরকে কিন্তু টেক্সট বুক পড়তেই হবে। তো তোমরা আমাদের এক কোর্স কিনলে তিনটা কোর্স পেয়ে যাচ্ছ, টেক্সট বুক, রিটেন এবং গ্রামার একসাথে পেয়ে যাবা। এটি হচ্ছে কোর্স ফি দু হাজার টাকা। তিরিশ তারিখ পর্যন্ত আমরা নয়শো নিরানব্বই টাকায় এই যে টেক্সট বুক, গ্রামার এবং রিটেন কোর্সে ভর্তি নিব মাত্র নয়শো নিরানব্বই টাকা। এছাড়া আমাদের যেই মানবিক স্কোয়াড এবং বিজনেস স্কোয়াড আছে, তোমরা দ্রুত মানবিক এবং বিজনেস স্কোয়াডে যারা এখনো বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছ, ক্লাস বুঝতে সমস্যা হচ্ছে বা আশানুরূপ তোমার প্রস্তুতি হচ্ছে না, তারা আমাদের এই Target DU Challenge কোর্সটা এনরোল করে নিতে পারো, বিজনেস স্কোয়াড এবং মানবিক স্কোয়াড। ওকে, দেখে উত্তর দাও তো ভাইয়া, সবাই উত্তর দিতে হবে, এক এক করে উত্তর শুরু করো। তারপর আমরা টেকনিক টুতে যাব। টেকনিক ওয়ান সব উত্তর দাও। ওকে, টেকনিক ওয়ান উত্তর দাও, বলো it is time we, বলো কি হবে it is time we, please একটু ভাই দ্রুত।
আমি বলেছি আমি যা বলি ইনশাল্লাহ তা করবা। আমি পেইড ব্যাচের শিক্ষার্থীদেরকে দু হাজার প্লাস উদাহরণ প্র্যাকটিস করাবো, দু হাজার প্লাস উদাহরণ, দুই থেকে তিন হাজার উদাহরণ পড়বা, এমনি তোমার ইংরেজি দেখবে আর সমস্যা থাকবে না। বলো it is time you, যেহেতু ভাই it is time আছে, it is টাইমের পর সাবজেক্ট আছে, বলো সাবজেক্ট থাকলে কি হবে? হান্ড্রেড পার্সেন্ট ভার্বের পাস্ট ফর্ম হবে। সো কি হবে বলো, বলো দ্রুত বলতে হবে ভাইয়া। যদি সাবজেক্ট থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কি হবে? সবাই উত্তর দিতে হবে। সবার আগে আমার বান্ধবী ঈশা উত্তর দিয়েছ, সৈয়দ নূর আহমেদ উত্তর দিয়েছ, সুমু উত্তর দিয়েছ, ডি বলেছ তোমরা লেফট। ওকে, লেফট নিয়ে তোমরা একটা আলোচনা করবে যে লিভ, লেফট এগুলো মানে ভার্বের base form, past form, past participle form, যে ভার্বটি আসবে। কারণ তুমি বিভিন্ন বিগত বছরের প্রশ্ন যেখানে দেখবা মনে করবে এই রিলেটেড প্রশ্নটাই আসবে। ওকে, আচ্ছা ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো মাশাআল্লাহ। যে ভাইয়া যেহেতু সাবজেক্ট আছে তার মানে হান্ড্রেড পার্সেন্ট ভার্বটা হবে ভার্বের পাস্ট ফর্ম, সো হবে we left the place. Okay মাশাআল্লাহ, সবাই বুঝতে পেরেছো। চলো ভাই আমরা শুনে এগুলোতে তো আমি বেশি সময় দিব না, কারণ হচ্ছে আমরা একটা রিলেটেড প্রশ্ন বুঝবো, ঠাস ঠাস প্র্যাকটিস করে ফেলবো। ওকে, এবার সাতাশ নাম্বার প্রশ্ন বলো, it is high time we বলো ইউ. আচ্ছা এটা হয়তো ইতে মিস্টেক হয়েছে, ইউর পরে এখানে খালি ঘর আছে বুঝছো, তোমরা ধরে না, হ্যাঁ you up. এবার বলো কি হবে, যেহেতু বলো it is high time you, it is time এবং it is high টাইমের মধ্যে কোনো পার্থক্য নেই। তোমাদেরকে জাস্ট আমি বলেছি যে ভাইয়া it is time থেকে it is high টাইমের একটু শক্তি বেশি, মানে আর একটু জোর দিয়ে বোঝাতে ব্যবহৃত হয় যে এখনই সময়, ব্যাপার স্যাপার এরকম। তো এরপরে যেহেতু সাবজেক্ট আছে হান্ড্রেড পার্সেন্ট ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে, এখানে ভার্বের পাস্ট ফর্ম কই আছে, তুমি এখানে ধরে নিতে একটা খালি ঘর আছে আর কি, বুঝছো? ইউ, এরপরে বলো কি হবে, এখানে উত্তর দাও তো ভাইয়া। সবার উত্তরটি সঠিক হয়েছে বি নাম্বার, যে গেভ। এখানে গেভ ভার্বের পাস্ট ফর্ম হবে, যেহেতু সাবজেক্ট আছে, সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম হবে গেভ আপ। তো এখানে তুমি একটু মুখস্থ করবে, বলো গিভ আপ, গিভ আপ, সব একটু লিখো ভাইয়া, গিভ আপ ত্যাগ করা, গিভ আপ ত্যাগ করা, এটা অনেক বেশি মুখস্থ করবে, বলো গিভ আপ ত্যাগ করা, হুম সবাই নোট করে ফেলো, ত্যাগ করা, গিভ আপ ত্যাগ করা, গিভ আপ ত্যাগ করা, দ্রুত দ্রুত করো ভাইয়া, এটা লিখে ফেলো যে ভাইয়া গিভ আপ ত্যাগ করা, বাট এখানে হবে গেভ, ভার্বের পাস্ট ফর্ম হবে। মাশাআল্লাহ, এভাবে করে কি প্র্যাকটিস করলে তুমি পারবা না ইংরেজি? আচ্ছা এটি হচ্ছে মানে এটি একটা ইউনিভার্সিটির প্রশ্ন, এভাবে এখন আমি যতগুলো পড়বো প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্ন, ঠিক আছে?
আচ্ছা সবাই বুঝছো? ওকে, আমি অনেকগুলো প্র্যাকটিস করাবো, ঠিক আছে? এবার এটার উত্তর দাও, সময় কিন্তু এখনো চলে যায়নি। ধরো আমি যদি একটা পড়াই এটা কিন্তু হচ্ছে না, অনেকগুলো প্রশ্ন প্র্যাকটিস করি, মানে it is time অথবা it is high time দিয়ে বিগত বছর যতগুলো ইউনিভার্সিটির প্রশ্ন আসছে সবগুলো একটু প্র্যাকটিস করে ফেলি। ভাইয়া বলো, it is time you, আবার সাবজেক্ট আছে, তার মানে সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট ভার্বটা কি হবে? ভার্বের পাস্ট ফর্ম হবে। সো কোনটি উত্তর হতে পারে বলো তো? বলো, সবাই বলতে হবে ভাইয়া, কোনটি উত্তর হবে? দ্রুত বলতে হবে ভাইয়া। ওকে, সবাই চেষ্টা করতে হবে, মাশাআল্লাহ। ওকে, আচ্ছা ভাইয়া আমি ইংরেজি গ্রামার কোর্সে ভর্তি হতে চাই। হ্যাঁ, তুমি যে গ্রামার কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের এখানে গ্রামারও পাবা, রিটেনও পাবা, টেক্সট বুকের ক্লাস পাবা, এবং তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি হতে পারতেছো মাত্র নয়শত নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ zero one three zero seven eight three eight five zero one এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ওকে, দ্রুত ভর্তি হয়ে যাও, দেরি করো না, ইনশাল্লাহ বেস্ট কিছু পাবা। তার মানে ভাইয়া যেহেতু সাবজেক্ট আছে ভার্বের পাস্ট ফর্ম হবে, সো ভাইয়া you realised এই নাম্বারটি সঠিক উত্তর, এবং তোমরা অনেকে এই নাম্বার উত্তর দিয়েছো, সবার জন্য রয়েছে। এবং শামীম আক্তার তুমি you have realised কেন দিয়েছো? তুমি কি এটার উত্তর দিয়েছো না অন্য কোনো প্রশ্নের উত্তর দিয়েছো? চমৎকার, সবার উত্তরটি সঠিক হয়েছে যে আমাদের হচ্ছে you realised যে সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম হবে। ওকে, এবার সবাই এটার উত্তর দাও তো, বলে it is time, বলে it is time. যেহেতু it is time আছে, আমরা ধরে নিয়েছি যে it is time অথবা it is high time অর্থ হচ্ছে এখনই সময়। এরপরে দুইটা জিনিস হতে পারে, টু প্লাস ভার্বের বেস ফর্ম হতে পারে অথবা সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম হতে পারে। আচ্ছা, it is time it is high time আমি এতক্ষণ ধরে কেন বলছি, এটি কিন্তু একাডেমির পড়া। তুমি এটি মাথায় রাখবে যে তোমার ভার্সিটি অ্যাডমিশনে অনেকটা পড়া একাডেমি রিলেটেড পরীক্ষাতে বেশি আসে, ঠিক আছে? বলো এটা কোনটা হবে, বলো, দ্রুত উত্তর দিতে হবে। It is time the work. সবাই চেষ্টা করো এখানে কোনটি সঠিক হতে পারে, সবাই চেষ্টা করতে হবে কোনটি সঠিক হতে পারে। আচ্ছা মাশাআল্লাহ, সবার উত্তরটি সঠিক হয়েছে ভাই। এখানে ডুইং সঠিক হওয়ার কোনো সুযোগ নেই, ডাজ সঠিক হওয়ার কোনো সুযোগ নেই, সঠিক হওয়ার সুযোগ আছে ডিড এবং টু do. যেহেতু ভাইয়া সাবজেক্ট নেই, সো ডিডও সঠিক হওয়ার কোনো সুযোগ নেই, সো উত্তর হবে D, to do, to do. বুঝাতে পেরেছি? সো এখানে উনত্রিশ আমাদের ডি নাম্বারটি সঠিক উত্তর, মাশাআল্লাহ। এবং অর্থ তো তোমরা করতে পারো, আমি কিন্তু অর্থ বলছি না, অর্থ একদম সহজ, অর্থ আর বেশি বলছি না। আচ্ছা, যেগুলোর অর্থ তোমার সমস্যা হবে আমি সেগুলো বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া it's time we ready or we, আচ্ছা এটার উত্তর দাও তো কি হতে পারে? It is time we, okay, খালি ঘরটি মিসিং আছে আর কি, তোমরা খালি ঘর এই যে উই সাবজেক্টের পরে খালি ঘর ধরে নাও, ঠিক আছে, গ্যাপটা আর কি। বল it is time we, দ্রুত বলতে হবে ভাইয়া যে it is time we, যেহেতু ভাইয়া একদম সহজ কথা, সাবজেক্ট থাকলে হান্ড্রেড পার্সেন্ট বারবার ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে। সো এখানে ভার্বের পাস্ট ফর্ম কোনটা আছে? গেট, বিকাম এগুলো হবে না, have got হবে না, সো গট হবে। ওকে, ভার্বের পাস্ট ফর্ম এখানে গট আছে, সো হান্ড্রেড পার্সেন্ট উত্তরটি গ হবে। সো তিরিশ নম্বরে বি নাম্বারটি সঠিক উত্তর আমরা সবাই বুঝতে পেরেছি, সবাই বুঝতে পেরেছি, মাশাআল্লাহ, ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর তোমরা বলো একত্রিশ নাম্বার it is time he, আমি একদম প্রত্যেকটা পড়াই দিচ্ছি। আচ্ছা একবার বলে দিচ্ছি এটা কোন ইউনিভার্সিটির প্রশ্ন, it is time he. আচ্ছা, এটা চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন, সবাই এটার উত্তর দেওয়া যাবে। It is time, it is time he, যেহেতু সাবজেক্ট আছে, একদম সহজ কথা, সাবজেক্ট থাকলে যে ভার্বটা সেটা ভার্বের পাস্ট ফর্ম হবে। তো এখানে ভার্বের পাস্ট ফর্ম কোথায় আছে? Had been changing, changed, changing, has changed, কোনটা হতে পারে বলো তো, কোনটি হতে পারে? আর আমাদের একটা সমস্যা কি জানো, ধরো তুমি এটি হান্ড্রেড পার্সেন্ট পেরেছো, তোমার মানে প্র্যাকটিস করতে করতে রাগ উঠে যায় যে ভাইয়া দূর এটি তো পারি, আরেকটাতে যান এই সেই। না, অনেক সময় আছে, অনেক মানে সময় যেহেতু আছে আমরা আস্তে আস্তে পড়বো, এবং অন্তত এটা বলেছি দুই থেকে তিন হাজার প্রশ্ন আমরা প্র্যাকটিস করবো যেন আল্লাহর রহমতে আমাদের তেমন কোনো সমস্যা না থাকে। ঠিক আছে, বলো এবার বলো it is time we, এটা বত্রিশ নাম্বার উত্তর দাও, বলো বত্রিশ নম্বর, বলো it is time we, উইর পরে ধরো সাবজেক্ট লাগবে আর কি, এখানে খালি ঘরটা দেওয়া হয়নি, বলো উই. হুম, যেহেতু সাবজেক্ট আছে ভার্বটা বারবার পাস্ট ফর্ম হবে, সো কোনটা হবে বলো তো, সবাই বলো কোনটা হবে উত্তর? মাশাআল্লাহ, ওকে ওকে আলহামদুলিল্লাহ, সবাই বুঝতে পেরেছো যে ভাইয়া এ নাম্বারটা হচ্ছে বারবার পাস্ট ফর্ম, সো এ নাম্বারটা সঠিক উত্তর, বারবার পাস্ট ফর্ম এ আছে। আচ্ছা, এরপরে আমরা যেটি দেখবো বলি it is time I, বলি it's time I, এই যে ভাই তেত্রিশ নাম্বার আমরা দেখতে it is time I, তার মানে আমরা যেটি দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু it is টাইমের আসে যে সাবজেক্ট আছে, সাবজেক্ট থাকলে আমরা পরবর্তীতে দিব কি ভার্বের পাস্ট ফর্ম দিব। সো এখানে ভার্বের পাস্ট ফর্ম কোনটা take, taken, takes, took, so hundred percent took সঠিক উত্তর। এভাবে করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাহলে এখানে বি নাম্বারটি সঠিক উত্তর আছে, it is time we. এবার আমরা চৌত্রিশ নাম্বার প্রশ্নটি দেখবো ভাইয়া, it is time, it is time we, যেহেতু সাবজেক্ট আছে ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে, ভার্বের পাস্ট ফর্ম কোথায় আছে? Should make এটি হবে না, এখানে মডাল ভার্ব, মাস্ট মেক হবে না, have to হবে না, have to হচ্ছে মডাল ভার্ব। Have to কোথায় ব্যবহৃত হয় বলতো? বাধ্যবাধকতা বোঝাতে have to has to ব্যবহৃত হয়। কোন বাধ্যবাধকতা? ভবিষ্যৎ বাধ্যবাধকতা বোঝাতে। মেড, will make এটি হবে না, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, সো আমাদের উত্তর হবে মেড। মেক এর ভার্বের, মেক ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে মেড, সো আমাদের উত্তরটি হবে এখানে মেড। বুঝতে পেরেছি? সো চৌত্রিশ নাম্বার হচ্ছে আমাদের বি নাম্বারটি সঠিক উত্তর। আচ্ছা, এরপর ভাইয়া আমরা যেটি দেখব সেটি হচ্ছে পঁয়ত্রিশ নম্বর। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর আমরা দেখবো যে ভাইয়া it is high time we, যেহেতু ভাইয়া we subject আছে তাহলে ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে। ভার্বের পাস্ট ফর্মের জন্য উড ডিসকাস, আমরা জানি উড, এই উড নিয়ে তোমাদের সাথে কিন্তু কথা বলা হবে যে উড কি অর্থে ব্যবহৃত হয়, যে ইউজ টু, এই ইউজ টু এবং উড অতীতের অভ্যাস ছিল, এখন আর নেই বোঝাতে ব্যবহৃত হয় এই ইউজ টু এবং উড। এছাড়া বাট আমাদের এই উডের চমৎকার একটি ব্যবহার আসে সিকোয়েন্স অফ টেন্স, এই টপিকে তোমাকে আমি এটা বুঝাই দিব। ওকে, যে উডের ব্যবহার আসে যে অতীতের কোনো ভবিষ্যৎ, বাট সেটি এখন তোমরা বুঝবে না। ডিসকাসড will, তাহলে এখানে কি বারবার পাস্ট ফর্ম হয়ে উত্তর হবে সি, উত্তর আমাদের হবে সি। বুঝাইতে পেরেছি? তাহলে পঁয়ত্রিশ নাম্বার আমাদের সি হবে সঠিক উত্তর। আশা করছি আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। এরপর ভাইয়া বলো তো চৌত্রিশ নাম্বার আমাদের কি হবে, যে এখানেও বলে it is time our government, বা it is টাইমের পরে সাবজেক্ট আছে কিনা ভাইয়া, এই যে ভাইয়া সাবজেক্ট আছে, সাবজেক্ট যেহেতু হচ্ছে ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে, সো এই যে ভাইয়া ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে অ্যাডপ্টেড। সো আমাদের চৌত্রিশ নাম্বার হবে কি বলতো, চৌত্রিশ নাম্বার ডি হবে সঠিক উত্তর, ডি হবে সঠিক উত্তর। ওকে, মাশাআল্লাহ, গুড। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সাঁইত্রিশ নাম্বারে যাব। সবাই একটু দেখো ভাইয়া, it's time you, যেহেতু এখানে ভাইয়া it is time you আছে ভাইয়া, যেহেতু সাবজেক্ট আছে তাহলে ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে। ভার্বের পাস্ট ফর্ম কোথায় আছে? এ নাম্বারে আছে ভার্বের পাস্ট ফর্ম, সো এ নাম্বারটি সঠিক উত্তর। বাট এখানে আমরা একটা চিকন করে কিছু লেখা লিখতে হবে যে ফ্রেজাল ভার্ব আমাদেরকে মুখস্থ করতে হবে যে ভাইয়া লুক ফর, হুম এখন আমরা এই লুক নিয়ে কিছু পড়াশোনা করতে হবে, সবাই একটু লিখতে হবে লুক ফর। সবাই লিখবে ভাইয়া লুক ফর মানে তাকানো, লুক ফর তাকানো, দ্রুত লিখে সবাই যে ফ্রেজাল ভার্ব। আমি বলেছি বিগত বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নের সাথে যে ফ্রেজাল ভার্বগুলো থাকবে এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। ওকে ঠিক আছে। লুক আফটার, লুক আফটার মানে হচ্ছে যত্ন নেওয়া, দ্রুত লিখতে হবে ভাইয়া। লুক ফর তাকানো, লুক আফটার যত্ন নেওয়া। আচ্ছা ঠিক আছে। এরপর ভাইয়া লুক ফর খোঁজা, না না লুক ফর তাকানো, লুক আফটার, আর কি লিখলাম ভাইয়া লুক ফর, লুক অ্যাট লিখবে তোমরা, লুক অ্যাট, এটা তো ভুল লিখে ফেলছি ভাইয়া। লুক অ্যাট তাকানো, লুক আফটার যত্ন নেওয়া, লুক ফর খোঁজা। কথায় কথায় ভুল বলে ফেলছি ভাইয়া। ওকে সবাই একটু লিখে ভাইয়া লুক অ্যাট, এটা হবে লুক অ্যাট, লুক অ্যাট তাকানো, লুক আফটার এবং লুক ফর, লুক অ্যাট, এই এই যে এই বিষয়টা আমাদের আসবে, মানে এগুলোই মুখস্থ করে রাখবা। ওকে আচ্ছা তাহলে ভাই আবার সবাই ভাইয়ের সাথে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। লুক অ্যাট তাকানো, লুক আফটার যত্ন নেওয়া, লুক ফর খোঁজা, আর লুক ইনটু একটা আছে তদন্ত করা, লুক ইনটু।
তদন্ত, তদন্ত করা। ওকে, এই এই চারটা অবশ্য অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো আমি যে কাজটি করব, তোমাদেরকে বিগত বছরের বিভিন্ন প্রশ্নের সাথে যে ফ্রেজাল ভার্বগুলো থাকবে, গ্রুপ ভার্ব থাকবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থাকবে, আমরা এগুলো এভাবে আলোচনা করে দেবো, দেখবে আমাদের এমনি মুখস্থ হয়ে যাবে। তুমি সারাদিন যখন look at, look after, look for, look into পড়ো, আবার দেখবে ভুলে যাবা, বাট এই বিগত বছর বিভিন্ন প্রশ্নের সাথে প্র্যাকটিস করে যখন আবার এভাবে পড়বা, দেখবা যে ইনশাল্লাহ মনের ভেতরে গেঁথে যাবে। ঠিক আছে? তাহলে ভাই কি বলেছি বলো তো? ঠিক আছে, লুক অ্যাট তাকানো, লুক আফটার যত্ন নেওয়া, লুক ফর খোঁজা, লুক ইন্টু তদন্ত করা। সবাই ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে ভাইয়া? সবাইকে এটা লিখেছি? দ্রুত বলতে হবে, আমাদের সবার এটা লিখে হয়েছে। আচ্ছা, তাহলে আরেকবার ভাইয়া, লুক অ্যাট তাকানো, লুক আফটার যত্ন নেওয়া, লুক ফর খোঁজা, লুক ইন্টু তদন্ত করা। আশা করছি আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি। ওকে, দেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটি দেখব সেটি হচ্ছে আবারও একবার যে আটত্রিশ নম্বর প্রশ্ন আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে it is time we, যেহেতু সাবজেক্ট আছে ভার্বটা ভার্বের পাস্ট ফর্ম হবে, সো এখানে ভার্বের পাস্ট ফর্ম কোথায় আছে যে ভাইয়া ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে মেড, সো বি নাম্বার আটত্রিশে বি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। বুঝছি ভাইয়া? বি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। ওকে, এরপরে ভাইয়া আমরা দেখবো যে উনচল্লিশ নাম্বার, এখানে তোমরা একটু বলো তো এখানে কোনটা সঠিক উত্তর হইতে পারে ভাই? It is time you, তাহলে ভাই এটা হবে না। It is time you left, আচ্ছা it is time you leaving, it is time have left, so B number সঠিক উত্তর ভাইয়া উনচল্লিশ নাম্বার হচ্ছে বি নাম্বার সঠিক উত্তর। দেখছো প্র্যাকটিস করতে এখন তোমার বেশি সময় লাগে না যে it is time you leave, এখানে ইউর পরে ভার্বের বেস ফর্ম আছে, সেটি সঠিক উত্তর হবে না। এখানে হচ্ছে you living ভার্বের সাথে আইএনজি আছে, এখানে হচ্ছে present perfect have has plus ভার্বের থ্রি আছে, সো এটি হবে না। সো আমাদের উত্তর হবে বি নাম্বার সঠিক উত্তর উনচল্লিশ নাম্বার। বলো it is time অথবা it is high টাইমকে আমরা আল্লাহর রহমতে ক্লিয়ার হতে পেরেছি? বলবে সবাইকে আল্লাহর রহমতে আমরা ক্লিয়ার হয়েছি। এখন আমি তোমাদেরকে টেকনিক টু পড়াবো। টেকনিক টু হচ্ছে হোয়েন এবং হোয়াইল। টেকনিক টু আমরা যেটি দেখবো ভাইয়া সেটি হচ্ছে হোয়েন এবং হোয়াইল। তোমরা যারা বিগত বছরে বিভিন্ন প্রশ্ন প্র্যাকটিস করছো টেকনিক টু, তারা দেখবে যে when, while এবং অ্যাজ এত বেশি এক্সাম্পল এই হোয়েন এবং হোয়াইল অ্যাজ দ্বারা, অথচ কনসেপ্টটি একদম ক্লিয়ার না থাকার কারণে তোমার সমস্যা হয়ে যায়। ঠিক আছে, ওকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাল্লাহ আজ রাত তোমাদের সবার সাথে, আজ রাত দশটায়, আজ রাত দশটায় তোমাদের সবার সাথে পেইড ব্যাচে, আজ রাত দশটায় তোমাদের সবার সাথে, আজ রাত দশটায় পেইড ব্যাচে আমাদের সিকোয়েন্স অফ টেন্সের ক্লাস হবে এবং এখানে একশো প্লাস প্রশ্ন আমরা সলভ করব ঠিক এভাবে। আচ্ছা, দেন তোমরা যারা আমাদের grammar hacks course, written for D U course অথবা তোমরা টেক্সট বুক কোর্স নিতে চাচ্ছ, তোমরা মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। যারা আমাদের পুরো মানে ইউনিভার্সিটির কোর্স নিতে চাচ্ছ, যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, যারা ব্যবসা শাখার শিক্ষার্থী আছো, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স, ইংরেজি, বাংলা, ওকে, প্রত্যেকটি তোমরা ভর্তি হতে পারবে। সো যারা ভর্তি হচ্ছে zero one three zero seven eight three eight five zero one এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ বেস্ট কিছু পাবে বলে আশা করতে পারি। ওকে, দেখা হবে তোমাদের সবার সাথে আমাদের পেইড ব্যাচের ক্লাসে। সো যারা এখনো ভর্তি হয়নি, ইনশাল্লাহ বেস্ট কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, তোমরা এখনো হয়তো অনেকে আশানুরূপ প্রস্তুতি হচ্ছে না, বা তুমি পড়ছো বলে যাচ্ছ, অথবা পড়ছো কিন্তু তোমার নিজের বিশ্বাস আসছে না যে হবে কি হবে না, তারা চাইলে আমাদের এই যে কোর্সটি নিতে পারো, যে ঢাবি খ ইউনিট বিভাগ পরিবর্তন যারা করতে চাচ্ছ, ইংরেজি কতটি ক্লাস নেব, বাংলা সাধারণ জ্ঞান কতটি ক্লাস নেব, এবং যারা ব্যবসা শাখার আছো ব্যবসা শাখার সম্পর্কে দেখো আমরা কতগুলো ক্লাস নিচ্ছি। সো যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য কিছু বিশেষ অফার চলছে, আগামী তিরিশ তারিখ পর্যন্ত আঠাশশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবে। যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত অফিস নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে।